হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব D S E history six semester, okay six semester যারা প্রোগ্রাম কোর্সে বিভিন্ন কলেজগুলোতে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। ওকে, তো চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। এবং তোমাদের বলবো ভাস্কো দা গামা, এই যে প্রশ্নটা আছে ডিএসই হিস্ট্রি, আমি যে সাজেশন দিয়েছিলাম লাস্ট মিনিট সাজেশন, সেখানে কিন্তু তোমাদের তুলে ধরেছিলাম। আমি বলেছি যে তোমাদের পরীক্ষা আসা পর্যন্ত আমি কিন্তু তোমাদের বেশ কয়েকটি ক্লাস নেব এবং সেই ক্লাসগুলোতে তোমাদের বলে দেবো যে তোমাদের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা হবে। তো স্টুডেন্ট চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত ভাস্কো দা গামা ছিলেন একজন পর্তুগিজ নাবিক, হ্যাঁ, এবং পর্তুগাল রাজ প্রথম ইমানুয়েলের উদ্যোগে চোদ্দোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেসরা আগস্ট চারটি জাহাজ এবং একশো আঠেরোটি মানে একশো আঠেরো জন নাবিককে নিয়ে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা, এখানে ভাস্কো দা গামা লিখবে, অভিযানে অগ্রসর হন। ঠিক আছে, আমি আবারও বলছি, প্রথমে বলছি অগ্রসর হওয়ার কথা, কিন্তু অনেকে বলতে পারে স্যার আপনি এই সালটা ভুল দিয়েছেন। ভাস্কো দা গামা উনি বেরিয়েছিলেন কিন্তু চোদ্দোশো সাতানব্বই খ্রিস্টাব্দে পাড়ি দিয়েছিলেন এবং কালিকট বন্দরে এসে পৌঁছেছিলেন কিন্তু চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে, সেটা আমি পরে বলছি। অনেকেই ভাবতে পারে যে এই এই প্রসঙ্গটা ভুল, কিন্তু ভুল নয়, এটা একটু ডিটেলসে লেখা, ঠিক আছে। প্রোগ্রাম কোর্সের নোটস আমি দিচ্ছি, কিন্তু এটা অনার্স লেভেলের নোটস, ওকে। তাহলে ভাস্কো দা গামা ছিলেন কি একজন পর্তুগিজ নাবিক, মনে রাখবা, এবং পর্তুগিজের রাজা ছিল সেই সময় কে? ইমানুয়েল। প্রথম ইমানুয়েলের উদ্যোগেই কিন্তু চোদ্দোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেসরা আগস্ট চারটি জাহাজ নিয়ে এবং একশো আঠেরো জন নাবিককে নিয়ে কিন্তু পাড়ি দিয়েছিল ভাস্কো দা গামা। দুঃসাহসে ভর করে উত্তমশা অন্তরীপ হয়ে বা উত্তমশা অন্তরীপ প্রদক্ষিণ করে আফ্রিকার পূর্ব উপকূল ধরে দক্ষিণ ভারতের কালিকট বন্দরে পৌঁছেছিলেন চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে। তো বিষয়টাকে খুব সহজ করে নাও, তাহলে বিষয়টা ভালো লাগবে। আমি আরেকটু আলোচনা করব বিষয়টা, এবং তোমাদের আরও দুটো প্যারাগ্রাফ আছে। তো পরবর্তী পয়েন্টটাতে যাওয়ার আগে তোমাদের বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এবং অনলাইনে তোমরা আমাদের ক্লাস যুক্ত হতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তো চলো শুরু করছি পরবর্তী পার্টটা। বলছে কালিকট ভারতের তখন একটি বিশিষ্ট বাণিজ্য কেন্দ্র, ওকে। তাহলে যেহেতু ওটাই বাণিজ্য কেন্দ্র, সেহেতু কিন্তু ভাস্কো দা গামা কি হয়েছিল, প্রথমত কালিকট বন্দরেই কিন্তু পৌঁছালেন। ভারতের নানা স্থান থেকে পণ্যদ্রব্য এখানে এসে জমা হতো সেই সময় কালিকটে। তো ভাস্কো দা গামা জাহাজ ভর্তি গোলমরিচ, আদা হবে এটা, হ্যাঁ, আদা, লবঙ্গ, দারচিনি, এলাচ প্রভৃতি মশলা এবং দামি পাথর নিয়ে কিন্তু পর্তুগালের রাজধানী লিসবনে ফিরে যান। এবং এই সব দ্রব্যের যে দাম, সেই দাম ছিল কিন্তু অভিযানের খরচের প্রায় ষাট গুণ।
তো পর্তুগাল রাজ তাকে এক সাদর আমন্ত্রণ বা অভ্যর্থনা কিন্তু জানিয়েছিল। ইউরোপ থেকে ভারতে আসার এই নতুন জলপথ আবিষ্কার বিশ্বের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। এর ফলে প্রাচ্যের দ্বার ইউরোপীয়দের কাছে কিন্তু উন্মুক্ত হয়ে যায়। চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে কালিকটের রাজা জামোরিন ভাস্কো দা গামা কোনো মানে বাণিজ্য কুঠি নির্মাণ করতে দেয়নি সেই সময়। পনেরোশো দুই খ্রিস্টাব্দে তিনি দ্বিতীয়বার ভারতে আসেন এবং কালিকট ও কোচিনের তোমার হচ্ছে রাজার পারস্পরিক বিবাদের সুযোগে, ঠিক আছে, রাজার হবে এটা, রাজার পারস্পরিক বিবাদের সুযোগ নিয়ে ভারত প্রথম পর্তুগিজ বাণিজ্য কুঠি মানে ভারতে প্রথম পর্তুগিজ বাণিজ্য কুঠি স্থাপন করেন। ওকে, তো এই ছিল আজকের ক্লাসটি। তো স্টুডেন্টস, তোমাদের এরপরে ডিএসই হিস্ট্রি থেকে যদি আরও কোনো ক্লাসের প্রয়োজন থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং তোমাদের চাহিদা মতো আমরা ডিএসই হিস্ট্রির বাকি তিন নম্বরের প্রশ্নগুলো কিন্তু নিয়ে আসবো। তো যেটার উপরে কমেন্ট আসবে আমরা সেই প্রশ্নের উত্তরটাই কিন্তু আগে নিয়ে আসবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.